বাংলাদেশে সিনেমার শুরুর সময় থেকে যে কজন গুণী নির্মাতার হাতে বাংলা সিনেমা সমৃদ্ধ হয়েছে, সুভাষ দত্ত ছিলেন তাদেরই একজন। তিনি ছিলেন একাধারে চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার ও শিল্প নির্দেশক। সুভাষ দত্ত 1930 সালে 9 ফেব্রুয়ারি দিনাজপুরে জন্মগ্রহণ করেন। সুভাষ দত্তের কর্মজীবন শুরু হয় দেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের পোস্টার ডিজাইনার হিসেবে। মাটির পাহাড় চলচ্চিত্রে আর্ট ডিরেকশনের মধ্য দিয়ে তাঁর পরিচালনা জীবন শুরু হয়। এরপরে তিনি এহতেশাম পরিচালিত এই দেশ তোমার আমার ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ পান। তাঁর পরিচালিত প্রথম চলচ্চিত্র সুতরাং মুক্তি পায় 1964 সালে। সুভাষ দত্ত পরিচালিত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল সুতরাং, আবির্ভাব, কাগজের নৌকা, বসুন্ধরা, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, ডুমুরের ফুল, আবদার, স্বামী স্ত্রী ইত্যাদি। তার সুদীর্ঘ কর্মজীবনে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক সহ দেশি বিদেশি অসংখ্য সম্মাননা লাভ করেন। দেশীয় চলচ্চিত্রের কিংবদন্তি পুরুষ সুভাষ দত্ত 2012 সালের 15 নভেম্বর মৃত্যুবরণ করেন।